ও আমাদের দেয়নি।
তো দেবে না, তুই বানিয়ে।
আমি এখন আছি গিফটের দোকানে। আর কালকে ছিল 25 December, আর মনাকে কী গিফট দেওয়া যায় মনা আমাকে কিন্তু বলে দিয়েছিল ওর কী লাগবে।
লাগিয়ে দিয়ে
তো আমি সেই বুঝে ওর গিফট নিয়ে চলে এসেছি।
নে, ছবি তুলে নে।
ও নাকি সান্টাকে বলে দিয়েছে একটা লেটারে লিখে যে ওর কী গিফট নাকি দরকার।
লাইট ডাউন হয়ে যাচ্ছে না।
তো এই দেখো আমার ভাগ্নি কিনা কী সুন্দর সাজিয়েছে বাইরে, আর ওর লাইটিংগুলো ওর বাবা করেছে। আর এই দেখো মনার যেটা সবচেয়ে পছন্দের জিনিস সেটা আমি কিন্তু নিয়ে চলে এসেছি। আর দোকান থেকে আমি পুরো একদম মানে সাজিয়ে গুছিয়ে এনেছিলাম, কিন্তু ওরা যেভাবে সাজিয়ে দিয়েছে আমার ঠিক পছন্দ হয়নি। তার জন্য আমি বাড়িতে এসে আবার ভালো করে আবার সাজানো আরম্ভ করে দিয়েছি। তো এই দেখো আমি সান্টার পুতুলটা প্রথমে লাগাবো, আর তারপরে আমি একটা ডেয়ারি মিল্ক এনেছি, ওটাও কিনা ওর মধ্যে লাগিয়ে দেবো, দিয়ে আর মনার পাশে আমি দিয়ে আসবো। তো এখন মনা ঘুমিয়ে পড়েছে মাদের ঘরেতে, আর আমি এখন কিনা রাত্রিবেলায়, এখন বাজে 11:30, আমি এটা এখন তৈরি করছি, কারণ আমার আসতে অনেকটা দেরি হয়ে গেছিলো আর মনা যেহেতু জেগেছিলো, আর তার জন্য আমি এগুলো কোনো কিছু রেডি করতে পারিনি, তো একটু রেডি করতে দেরি হয়ে গেল। তো এই দেখো আর কিনা পুরো রেডি করা কমপ্লিট হয়ে গেছে। তোমরা অবশ্যই বলো যে কেমন হয়েছে আমার সাজানোটা, ঠিক আছে? তো চলো এবারে আমি ওকে দিতে যাবো। আর এখন বাজে 12:30, আর এখন আমি উঠে পড়েছি, আর এখন আমি যাব ওই ঘরে মনার সামনে গিয়ে গিফটটা রেখে আসার জন্য। তো আমি চলে এসেছি। আমি প্রথমে লাইটটা জ্বাললাম আর দেখলাম কেউ জেগে আছে নাকি, তারপর দেখলাম যে না কেউ জেগে নেই। আর আমি চুপটি করে মনার পাশে ওই গিফটটা রেখে দিলাম, আর মনা কিন্তু এই ধারেই ঘুমাচ্ছে। তো ও যাতে সকালে উঠে পায় সেই বুঝে আমি রেখে দিয়েছি। তাহলে চলো এখন আমি যাই ঘুমাতে, কালকে সকালে দেখা হচ্ছে।
কি দিয়েছে?
তো এই দেখো আমি আসার আগে কিন্তু
এই যে আবার এই যে
হ্যাঁ,
দিদি আর জামাইবাবু চলে এসছেন, কারণ জামাইবাবু কালকে গিফটটা
র্যাকেট দিয়েছে নাকি?
র্যাকেট
দেখতে পেয়েছিল, আমি ওর তার
তো
দিয়েছে, র্যাকেট
এনেছি।
দেখি একবার।
দিয়েছে সান্টা ক্লজ।
তো জামাইবাবু এসে প্রথমে ভাগ্নিকে ডাকলো, ডেকে তুললো, বলে দেখ সান্টা তোকে গিফট দিয়ে গেছে।
এ হেভি হয়েছে তো। আবার কি ওটা?
তো ও গিফটটা পেয়ে কিন্তু খুব মজা পেয়েছে, মানে খুব আনন্দিত হয়েছে।
চকলেট।
তো এই দেখো মনা এখন খুলছে, আর তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো যে এর মধ্যে কী আছে, অনেকেই জানতে পেরে গেছো, তাও পুরো ভিডিওটা দেখো দেখতে পাবে।
ও বাবা, যা হচ্ছে তো প্রচুর হচ্ছে। ও বাবা রে, ওই আমাকে সবাই বানাবি, সবাইকে দেবে কি?
ও আমাদের দেয়নি।
তো দেবে না, তুই বানিয়েছিস আমাকে?
কালকে ঝাড় খেয়ে ফেয়ে বাইনেছে।
ওই দেখ কি সুন্দর র্যাকেট দিয়েছে, র্যাকেট কি সুন্দর র্যাকেট দিয়েছে।
আস্তে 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 আস্তে। আর দুটো দিয়ে এখানে
দুটো দিয়েছে। ও একটা পুতুলকে আর একটা একে।
আমার একটা
তোমার ও দুটো দিয়েছে তো।
দেখি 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 দেখি
এই সবা
হ্যাঁ হ্যাঁ দুটো,
দেখি,
এই এক দিয়েছে তো।
হ্যাঁ
দেখি কি কোম্পানি।
দুটো দিয়েছে।
আর কোম্পানি কোম্পানি
হ্যাঁ, কোম্পানি এমনি হয় না আর অমনি।
কি কোম্পানি তোর পছন্দ বল?
এই কোম্পানি দেখেছিস?
তোর পছন্দ কি কোম্পানি?
1000।
কি কোম্পানি তোর পছন্দ বল?
না, 1000।
আবার এস লেখা আছে, এই দেখ
দুটো একই তো,
তুই খেলবি?
ওর নামই লেখা আছে, এস লেখা আছে। আবার এই তো এস লেখা আছে, এই তো উপরে লাল দিয়ে সৃজনী।
খেলবি তো নাকি ভেঙে ফেলবি? ভেঙে ফেলবি না খেলবি?
এটা খুলতো,
একই একই, দুটো একই।
খুলতো, দুটো নেই খুলবো।
দুটোই একই।
অনেক কিছু হয়ে গেছে।
না।
ওই জন্য ঘরটা ভেঙে গেছে, ওই জন্য এই তো ধুম করে বোধ হয় ঘরটা ভেঙে গেছে।
ওই যে ঘরটা ভেঙে গেছে,
দেখলে
ওপর দিয়ে যেতে গিয়ে ফেলা দিয়েছে, ঘরটা ভেঙে গেছে,
পুরো ঘরটা ভেঙে চলে গেছে। না, ঘর ঠিক করে, ঘর ঠিক করে, ঘর ভেঙে গেছে পুরো।
ঘরটা গেছে ভেঙে।
ঠিক আছে। কি রে? হ্যাঁ, পুচু এত গিফট পেয়ে গেল।
ওই ঘরটা ভেঙে গেছে।
হ্যাঁ, পুচু কালকে লেটার দিয়েছিল বলে।
রাত্রে।